জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, ভগবানের সামনে কাঁদলে কি হয়? নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বলবো ভগবানের সামনে কাঁদলে কি হয়, সে সম্পর্কে আমাদের ধর্মগ্রন্থে কি লেখা আছে। এই ভিডিওতে এই বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। একমাত্র সেই ব্যক্তি ভগবানের সামনে কাঁদে যখন তার ভগবানের প্রতি পূর্ণ বিশ্বাস থাকে। তার সাথে ভালো কিছু ঘটলেও কাঁদে, যেটাকে আনন্দ অশ্রু বলা হয়, আর এমনকি সে খুব দুঃখিত হলেও কান্না করে। সে সর্বাবস্থায় ঈশ্বরকে স্মরণ করে, কারণ সে জানে যে ঈশ্বর দেরি করতে পারেন, কিন্তু একদিন অবশ্যই ভগবান তার মনস্কামনা পূর্ণ করবেন। ভগবানের সামনে যে কাঁদে তার ভাগ্য বদলে যায়। ভগবানের আশীর্বাদ সদা সর্বদা তার কাছে আসতে থাকে। যদি তার জীবনে ভালো কিছু নাও ঘটে, তবুও তার ভগবানের ওপর পূর্ণ বিশ্বাস থাকে। তার বিশ্বাস যে একমাত্র ভগবান তাকে সাহায্য করবে। সে প্রতিটি দুঃখে ভগবানকে স্মরণ করে এবং সুখেও ভগবানকে ভুলে যায় না। এইভাবে ব্যক্তিটির মন পবিত্র হতে থাকে এবং ধীরে ধীরে তার মধ্যে আধ্যাত্মিক শক্তির বিকাশ শুরু হয় এবং ঈশ্বরের প্রতি ভক্তি বাড়তে থাকে। যখন কোনো ব্যক্তির মন্দির বা ঠাকুর ঘরের ভগবানের মূর্তি বা ছবি দেখে কান্না আসে এবং চোখের জল ঝরতে থাকে, তাহলে তার ভগবদ্গীতা পাঠ করা উচিত। এতে করে সে খুব কম সময়ের মধ্যেই জীবনের খারাপ সময় থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ একজন দুঃখী ব্যক্তি যখন ভগবদ্গীতা পাঠ করেন, তখন খুবই শীঘ্রই ভগবান তাকে সঠিক পথ দেখিয়ে দেন। শুধুমাত্র তাকে একটু ধৈর্য রাখতে হবে। ঈশ্বর অবশ্যই আমাদের মনের সব দুঃখ কষ্ট জানেন, তিনি তো অন্তর্যামী। যদি কেউ নিয়মিতভাবে ভগবদ্গীতার পাঠ করে, তবে তার জীবনে অবশ্যই সুখ শান্তি ফিরে আসে। জীবনে যত বড়ই বিপদ আসুক না কেন, ভগবান তার সঠিক সময়ে অপসারণ করবে। চলুন এবার আমরা জেনে নিই ভগবানের কাছে কাঁদা উচিত নাকি অনুচিত। সনাতন ধর্মে বিশ্বাসী প্রত্যেক ব্যক্তি চূড়ান্ত লক্ষ্য হল জন্ম মৃত্যু থেকে মুক্তি লাভ। কিন্তু আমরা এর ঠিক উল্টোটা করি। ভোগবিলাস কামনা কাঞ্চনাকে আমরা আমাদের জীবনের একমাত্র লক্ষ্য নির্ধারণ করেছি। প্রতিটি মানুষ চায় জীবিত অবস্থায় যেন পৃথিবীর সমস্ত সুখ ভোগ করতে পারে এবং তিনি মৃত্যুর পর যেন স্বর্গে যেতে পারেন। তাই জীবিত অবস্থায় সমস্ত সুখ লাভের জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা শুরু করে। সে দুনিয়ার সব সুখ পেতে চায়, কিন্তু প্রত্যেক মানুষের মনে রাখা উচিত ভক্তের জীবন ধারণের জন্য যেটুকু অন্নবস্ত্রের প্রয়োজন, কেবলমাত্র সেইটুকু পূর্ণ করা ঈশ্বরের কর্তব্য বা দায়িত্ব হতে পারে, এর বেশি না। আমাদের ভোগবিলাসের সমস্ত ইচ্ছা পূর্ণ করার ওনারই দায়িত্ব। আমরা যদি আমাদের অনেক ইচ্ছা পূরণ করতে চাই, তবে আমাদেরকে সেই অনুযায়ী কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে। ভগবানও এই পৃথিবীতে মানুষ রূপে জন্ম নিয়েছিলেন এবং জীবন যুদ্ধে অনেক সংগ্রামের মুখোমুখি হয়েছেন। আমাদেরকে দেখিয়েছেন কিভাবে আমরা জীবনযাপন করা উচিত। এই পৃথিবীকে বলা হয় মৃত্যুলোক, কারণ এখানে কোনো জীব বিভিন্ন প্রজাতি বিভিন্ন যোনিতে জন্ম নেয় এবং এখানেই মারা যায়। এখানে চুরাশি লক্ষ প্রজাতি, চুরাশি লক্ষ যোনি রয়েছে, যার মধ্যে মানুষ সর্বশ্রেষ্ঠ প্রজাতি, সর্বশ্রেষ্ঠ যোনি। অনেক কষ্টের পরে এবং অনেক যোনিতে বিচরণ করার পরে ভগবানের কৃপায় মানুষ জন্ম পাওয়া যায়। খাওয়া দাওয়া এবং বংশ বিস্তার তো পশুরাও করে থাকে, কিন্তু মানুষের জন্ম অনেক গুরুত্বপূর্ণ শিক্ষার জন্য। আমরা এই পৃথিবীতে মজা করার জন্য জন্মগ্রহণ করিনি। একজন মানুষ এই পৃথিবীতে তার ভালো বা খারাপ কাজের ফল ভোগ করার জন্য জন্ম নেয়। আর যে ব্যক্তি সেবা, দান, ভালো কাজ করবে এবং শুদ্ধ চিত্তে ভগবানের ভক্তি করবে, সে ভগবানকে লাভ করবে। যে ব্যক্তি অন্যের কোনো ক্ষতি করে না, সে তার কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে এবং তার পরিবারকে পালন করে, কোনো পশু পাখিদের কষ্ট দেয় না। যে ব্যক্তি কোনো পশু পাখিকে কখনো কষ্ট দেয় না, সেই ব্যক্তি ঈশ্বরকে লাভ করে। তবে এর অর্থ এই নয় যে কেউ আপনাকে আক্রমণ করছে এবং আপনি তা নীরবে সহ্য করছেন। ঈশ্বর সঙ্গে সঙ্গে এটাও বলেছেন, যদি কেউ আপনার সাথে অন্যায় করে তবে তার প্রতিবাদ করুন, অন্যায় সহ্য করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কুরুক্ষেত্রে যুদ্ধ করার পরামর্শ দিয়েছিলেন এবং বলেছিলেন, কাপুরুষের মতো জীবনযাপন করবে না। যদি আপনার সাথে কোনো অন্যায় অবিচার হয় তবে তা মেনে নেওয়া কাপুরুষের লক্ষণ। যে ব্যক্তি সৎ জীবনযাপন করে সে ঈশ্বরের কাছ থেকে বিশেষ আশীর্বাদ পেতে শুরু করে। ভগবানের কাছে কিছু না চাইতেই সব পেয়ে যায়। ধীরে ধীরে তার সব সমস্যা কমতে শুরু করে। মনে মনে সে সর্বক্ষণ ইষ্টদেবের স্মরণ করতে থাকেন এবং সে মনে করে ঈশ্বর আমার সাথেই আছেন। তার সাথে কিছু খারাপ ঘটলেও ভগবানের কৃপা বলে সে গ্রহণ করে। এমন ব্যক্তি চাইলেই পৃথিবীর যে কোনো মানুষের মনের কথা জানতে পারে। তিনি সহজেই ভালো বা খারাপ মানুষকে চিনতে পারে, আর তার স্বভাব অন্য মানুষের থেকে অনেক আলাদা হয়। সে কোনোদিন কারোর নিন্দা করে না, শান্ত এবং সরল জীবনযাপন করতে পছন্দ করে। ভোগবিলাস তাকে আকর্ষিত করতে পারে না। সে শুধু ঈশ্বরকে তার জীবনযাপনের সামান্য কিছু চায়, যাতে তার পরিবার সুখী হয়। সে ভুল পথে রোজগারের কথা চিন্তাও করে না। সে অসৎ ও প্রতারণার পথ ত্যাগ করে। প্রত্যেক মানুষ অবশ্যই তার ইষ্টদেবের প্রার্থনা করে, আর যখন সে মন্দিরে যায় অথবা সে যখন ঠাকুর ঘরে ঈশ্বরের উপাসনা করে, তখন তার মনে অনেক ধরনের ভালো মন্দ চিন্তা আসে এবং সে তখন নিজেকে কন্ট্রোল করতে পারে না আর কান্না এসে যায়। সে তার কষ্টের কথা ভেবে দুঃখ পায়। সে তখন চোখের জল আর থামাতে পারে না। তিনি ঈশ্বরের সামনে কাঁদতে শুরু করেন এবং এটা একটা শুভ লক্ষণ, কারণ আপনি ঈশ্বরের কাছে আপনার দুঃখের কথা বলেছেন। অন্যদের কাছে বললে আপনার সাহায্যের বিনিময়ে আপনার কাছ থেকে অনেক কিছু পেতে চাইবে এবং আপনাকে সারা জীবনের জন্য প্রতিদানের বোঝা বইতে হতে পারে। দুঃখের সময় ভগবানই কোনো না কোনো রূপ ভগবানই কোনো না কোনো রূপে আপনাকে অবশ্যই সাহায্য করবে। তাই আমাদের উচিত কেবলমাত্র ভগবানের কাছে নিজের দুঃখের কথা বলা এবং আপনিও ঈশ্বরের সামনে কাঁদতে পারেন, কারণ তিনি আপনার কষ্ট বুঝবে এবং অন্য লোকেদের মতো আপনাকে নিয়ে মজা করবে না। ঈশ্বর আমাদের দুঃখ দূর করে দেবেন। আপনার জীবনে যতই বড় সমস্যা আসুক না কেন, আপনি সেটা ঈশ্বরের কাছে বলুন আর আন্তরিকভাবে প্রার্থনা করলে জীবনে অলৌকিক চমৎকার দেখতে পাবেন। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।